আশায় করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান ডাক্তার হামিদুদ্দিন ফেরদাউস নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, চর আফজাল, সৈয়দ মৌলভীবাজার, রামগতি, লক্ষ্মীপুর। ডাক্তার হামিদুদ্দিন ফেরদাউস নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন ডাক্তার হামিদুদ্দিন ফেরদাউস নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়, চর আফজাল, সৈয়দ মৌলভীবাজার, রামগতি, লক্ষ্মীপুর।
আলিফ বাতাসা এ বি র।
ডাক্তার হামিদুদ্দিন ফেরদাউস নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। আমাদের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ ও দক্ষ প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পরিচালিত, সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা সহ পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, হাতের লেখা সুন্দর করার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ। ডাক্তার হামিদুদ্দিন ফেরদাউস নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এখানে ক্লাসের পড়া ক্লাসেই তৈরি করে দেওয়া হয়। দুর্বল ও অমনোযোগী ছাত্রদের প্রতি সার্বক্ষণিক শিক্ষক বৃন্দের তত্ত্বাবধান, জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের উপযোগী করে গড়ে তোলা। ডাক্তার হামিদুদ্দিন ফেরদাউস নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন ডাক্তার হামিদুদ্দিন ফেরদাউস নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়, চর আফজাল, সৈয়দ মৌলভীবাজার, রামগতি, লক্ষ্মীপুর।
হাফেজ হব, আলেম হব, করোনা মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন Doctor Hasan Mahmud, mobile zero one eight nine zero seven eight six one eight five এই নাম্বারে। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক আমাদের মাদ্রাসা থেকেই।